আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমি আলোচনা করব একটি খুব পরিচিত ওষুধ Melphin সিরাপ নিয়ে, যেটি মূলত কৃমিনাশক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এই ভিডিওতে আপনি জানবেন এই ওষুধ কিভাবে কাজ করে, কাদের জন্য দেওয়া হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ও ফেসবুক পেজ ফলো ও Subscribe করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেই Melphin সিরাপ কী। Melphin সিরাপ হলো পাইরান্টেল প্যামোয়েট নামক একটি অ্যান্থেলমিন্টিক বা কৃমিনাশক উপাদান দিয়ে তৈরি ওষুধ। এটি মূলত বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে এবং এটি বাংলাদেশে খুবই প্রচলিত একটি কৃমির সিরাপ। এবার চলুন জেনে নেই Melphin সিরাপের কাজ করার পদ্ধতি সম্পর্কে। পাইরান্টেল প্যামোয়েট শরীরের ভিতরে থাকা কৃমিগুলোর স্নায়ুকে অবশ করে দেয়, ফলে কৃমি চলাচল করতে পারে না এবং প্রাকৃতিক উপায়ে শরীর থেকে বের হয়ে যায়। এটি বিশেষভাবে কার্যকর গোলকৃমি, পিনওয়ার্ম, হুকওয়ার্ম এর বিরুদ্ধে। এবার চলুন জেনে নেই Melphin সিরাপ কাদের জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটি 1 বছরের উপরে শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্ক সবার জন্য ব্যবহারযোগ্য। তবে 1 বছরের নিচে শিশুদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী নারীদের ক্ষেত্রেও এটি সাধারণত ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। কোন বয়সে কতটুকু মাত্রায় Melphin সিরাপ খাওয়ানো হয়? ডোজ নির্ভর করে বয়স এবং ওজনের উপর। 2 থেকে 5 বছর বয়স 125 মিলি বা 2.5 মিলি সিরাপ। 5 থেকে 10 বছর বয়স 250 মিলি বা 5 মিলি সিরাপ। 10 থেকে 13 বছর বয়স 375 মিলি থেকে 7.5 মিলি। 13 থেকে 15 বছর 500 মিলি থেকে 10 মিলি। বড়দের জন্য 5 থেকে 10 মিলি প্রতি কেজি ওজন অনুযায়ী। পিনওয়ার্মের ক্ষেত্রে 2 সপ্তাহ পরে আবার একই ডোজ দেওয়া হয়। কখন খাওয়ানো উচিত? খালি পেটে খাওয়ানোর প্রয়োজন নেই, যে কোনো সময় খাওয়ানো যায়, তবে খাওয়ার সময় বা খাবারের পর খাওয়ানো ভালো। সাথে সাথে পর্যাপ্ত পানি খাওয়ানো উচিত। Melphin সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে চলুন জেনে নেই। সাধারণত এটি নিরাপদ, তবে উচ্চ মাত্রায় নিলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, দুর্বলতা, পেট ব্যথা, অরুচি, র্যাশ বিরল ক্ষেত্রে হতে পারে। সতর্কতা, কারা এই ওষুধ খাবেন না চলুন জেনে নেই। যাদের লিভারের সমস্যা আছে, ফেনাইল কিটোনুরিয়া রোগী, 1 বছরের নিচে শিশু, গর্ভবতী নারী ডাক্তারের পরামর্শ ছাড়া। এছাড়া পিপেরাজিন জাতীয় ওষুধের সাথে একসাথে খাওয়া যাবে না। Melphin সিরাপের প্যাকেজিং ও ডিটেলস। একটি বক্সে থাকে 12টি 10 মিলির বোতল। প্রতিটি 10 মিলি বোতলে থাকে 50 মিলিগ্রাম পাইরান্টেল প্যামোয়েট। এটি গ্লাস বোতলে থাকে, শিশুর নাগালের বাইরে রাখার পরামর্শ দেওয়া হয়। একদিনে একাধিক ডোজ দেওয়া যাবে না, একদিনে একবারও যথেষ্ট, ওভারডোজ হতে পারে।
ঘন ঘন কৃমি সমস্যা হলে কি করবেন? ডাক্তার দেখিয়ে ওষুধের পুনরাবৃত্তি করতে হবে। Melphin সিরাপ একটি কার্যকর ওষুধ যা শিশু ও বড়দের কৃমি সমস্যা দূর করতে সাহায্য করে। তবে যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ Subscribe ও ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।